সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু শাহিওয়াল গাভী বাছুরের দাম জানানোর চেষ্টা করি। দর্শক, এই দেখেন বাছুর,
তুই বাড়ি চ। এটা মোলো মোলো বাসো হাতি হাতি
এটা হাতি না বাবা, ওলানটা দেখেন। কয় দাঁত এটা?
কেমন নতুন জোয়ান।
একজন বলে ছয় দাঁত, একজন বলে নতুন জোয়ান। কোনটা? মানে আট দাঁতের খিল পড়ছে এই তো। দেখেন অবস্থা, দেখেন বাছুরের, বাছুরটার সেই মানে বাছুরের লেজটা কি ভেঙে গেছে নাকি?
আরে এরা এ টান্দা তো
এটা চাওয়া দাম কত? এক পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশটা। কাস্টমার কেমন দাম টাম বলে? বাইশ তেইশ বলে। টার্গেট কেমন আপনাদের এমনি? তিরিশ ভেঙে বিক্রি হবে না? না, তিরিশ ভেঙে বিক্রি হবে না। এই বাচ্চাটার সৌন্দর্যটা, লেজের সৌন্দর্যটা নষ্ট হয়ে গেছে, গরু পা তুলে দিছে না। দর্শক আমি দেখি, দর্শক এ বাজারে থেকে আমি আপনাদের শাহিওয়াল শাহিওয়াল গাই বাছুরের দাম জানানোর চেষ্টা করছি। দেখি বাজান একটু পিছনে আসবেন, আপনি পিছনে, গাড়ি গরু থাক, গরু থাক, গরু থাক। এটা হচ্ছে সিন্ধি গাবি, সিন্ধি না? আর বাচ্চারা দেখেন, সিন্ধি শাহিওয়ালের সাথে ক্রস আছে আর কি। গাবিটা কয় দাঁত? খিল পড়ছে না? আট দাঁতের খিল পড়ছে, মানে ছয় দাঁত সাত দাঁত হয়ে গেছে আর কি। হ্যাঁ, সাত দাঁত সাতটা পড়ছে, দাঁত সাতটা পড়ছে না, আটটাই হয়ে গেছে না, এখন দাঁত উঠতেছে আর কি। আচ্ছা, দাঁত উঠতেছে আবার। এটা দুধ কতখানি আছে বাবা? চার কেজি না? চার কেজি। কিন্তু দুধের বাঁট দেখে আমি শাহিওয়ালের ক্রস মনে হচ্ছে এটার।
আচ্ছা যাই হোক, যাই আছে এটাই।
এটা কত? এটা
এটা দাম কেমন চাইলেন বাবা? একশো সত্তর না? কাস্টমার কেমন দিচ্ছে দাম? চল্লিশ বিয়াল্লিশ না? আশা কেমন করতেছেন আপনি? হ্যাঁ, দেড়শো। আজকের বাজারে তো আর দেড়শো যাবে না, একত্রিশ একত্রিশ বত্রিশ যাবে। আমি দর্শক, ওরা যে টার্গেটটা দেয় এই টার্গেটের চেয়ে কমে গরু বিক্রি হয়, এটা আপনারা খেয়াল রাখবেন। এই কম টার্গেটের চেয়ে একদম কম হলে পাঁচ সাত হাজার টাকা বা চার পাঁচ হাজার টাকা কমে বিক্রি হয়। এটা আমি আপনাদেরকে সময় সুযোগে বলে দিব আইডিয়াটা। এইখানে একটি গরু দেখেন, এই বাবা যা তো, যা ওদিকে যা, ওইদিকে যা বাবা, একটু যা না বাবা, ও বাবা একটু যাও। হ্যাঁ, গরুটি হচ্ছে জার্সি মানে হলস্টিয়ানের সাথে ক্রস, বাংলাদেশি কোনো একটা ব্রিডের। আর বাচ্চাটা হচ্ছে বাবা দাঁড়া, আসসালামু আলাইকুম, ভালো আছেন না? বাচ্চাটা দেখেন, এটা কয় দাঁত? হ্যাঁ, ছয় দাঁত। না দুধ কতখানি হয়? আড়াই কেজি না? এটা কি নতুন করে বীজ দেওয়া আছে? বীজ দেওয়া নেই না? দাম কেমন চাইলেন এটার?
এক লাখ পঞ্চাশ,
এক লক্ষ পঞ্চাশ না? কাস্টমার কি দাম দিচ্ছে?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ না? আপনার টার্গেট কেমন এমনি? চল্লিশ। এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ। আচ্ছা দর্শক, এইখানে একটি বিশাল বড় দেখেন শাহিওয়াল। এই যে এই চিটার, এই লোকটা চিটার নাম্বার ওয়ান।
ওটা দেখলে আমার ওই দেখো, এগুলো সব মানে বড় বড় গরুগুলো সব ওর, এই গরুগুলো সব ওর, সব ছয় দাঁত ছয় দাঁত, সব ছয় দাঁত ছয় দাঁত। এটা বকন এবং এটার দুধ কেমন হয়?
সাত কেজি আট কেজি।
এটার দাম কেমন চাইলেন?
দাম দেড়শো।
দেড়শো না? কাস্টমার কেমন দাম দিচ্ছে?
দাম দেড়শো পঁচিশ বিশ
পঁচিশ না? বেচা বিক্রির টার্গেট এক লক্ষ তিরিশ না?
তিরিশ।
শাহিওয়াল বকনা, বকনা এটা শাহিওয়াল বকন। আর এটাতেই শাহি ষাঁড় বাছুর না বাবা?
ষাট ষাট
একটু পিছিয়ে আসতে বাবা, একটু আপনি পিছিয়ে যান, আপনি পিছিয়ে যান, আপনি এদিকে আসেন। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, ওই গাড়ি গরু থাক। ওই যে দেখেন গাবিটা, আর এটা হচ্ছে বাচ্চাটা, আর গাবিটা হচ্ছে এটা। গাবিটা কয় দাঁত? ছয় দাঁত না?
ছয়
এটা দুধ কেমন হয়?
তিন কেজি চার কেজি
তিন চার কেজি না? এর দাম কেমন চাইলেন এটা?
দেড়শো
দেড়শো। কাস্টমার কি দাম বলে?
তিরিশ।
বেচা বিক্রি কেমন হতে পারে আইডিয়া?
আর পাঁচ হাজার হলে দিয়ে দেবো।
আর এক লক্ষ পঁয়ত্রিশ। দাঁড়া দাঁড়ান আপনি দাঁড়ান, ইশালা একটা বিড়ি শর্ট নেওয়া যাচ্ছে না এটা। দেখি বাবা দেখি একটু একটু। এটা ষাঁড় বাছুর। আচ্ছা, আর এটা হচ্ছে বকন, এটার দামটা নাই জানি। আচ্ছা, এই গাভীটা দেখলাম,
দুধ সাত আর হলো তিন।
একটু একটু জায়গা দিবেন আমার ভিডিও করার।
যান যান যান।
এটা কি জোয়ান?
খামকা একটা কথা বলা যাবে না ভাই।
ছয় দাঁত। এটা বাচ্চারা কই? এই গাভীর এই বাচ্চা,
ডাক্তার আর গায়ে ভুল করে, এরা আর ভুল করেনি, ডাক্তার আর ভুল করছে।
এটা দেশি সার দিয়ে দিলে তো হচ্ছে সুন্দর বাচ্চা বের হওয়ার কথা, তাই না ভাই? দুধ তো মাশাআল্লাহ ছয় সাত কেজি হয় নাকি? না অদ্দূর হয় না, খামখা করলে হবে না।
না, গায়ে দেখলে দুধ হবে, দুধ হলাম দেখে দুধ বুঝা যাবে না। এত ছোট গায়ে দুধ আট নয় কেজি।
হ্যাঁ হ্যাঁ, তো শাহিওয়ালের, দেশি শাহিওয়ালের ইচ্ছে ভালো কি হবে। আচ্ছা, এটা গাভীটা বকন না বাচ্চাটা বকন? কয় মাস বয়স? নয় দিন। ছয় দাঁত নাকি আট দাঁতের খিল পড়ছে?
ওই ধরলে তাই।
ওই যে তাই, হ্যাঁ এই তো।
কেমন দাম চাইলেন এটা বাবা?
সাতশো সত্তর।
এক লক্ষ সত্তর।
সত্তর।
বাবা, কাস্টমার কি দাম দিচ্ছে?
আঠাশ তিরিশ পঁচিশ।
আঠাইশ তিরিশ পঁচিশ।
পঁচিশ।
না, আচ্ছা, আপনার টার্গেট কেমন?
চল্লিশ।
চল্লিশ, এক লক্ষ চল্লিশ হলে বিক্রি হবে না? সর্বোচ্চ এক লক্ষ দশ যাবে এটা। বাচ্চাটা দেখেন আপনারা, বকন বাচ্চা, একদম লেস পার্সেন্টেজ, গাভিটা ভালো পার্সেন্টেজের, এই হচ্ছে কথা। ও তো দর্শক, ওইখানে চাচার হাতে একটা গাভি দেখলাম আজকে, মোটামুটি বেশ কিছু মিক্স শাহিওয়াল। এ ভাই, এটা গলা থেকে খুলে গেছে না খুলে দিছেন? খুলে দেয়া না, চমৎকার, গলা থেকে খুলে দেওয়া। এ এটা তো হিটে আসছে আবার, গাভি হিটে আসছে। আসসালামু আলাইকুম। এই যে বাজারে কিন্তু চোর ছিনতাইকারও পাওয়া যায়। এই যে এখানে যে গাভিটা দেখাতে আসছি আপনাদের, এই যে
বাছুর বেটি বাছুর।
শাহিওয়ালের সাথে কিছু একটা ক্রস আছে। এটার বাচ্চা কি এটা? এটা ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা। কয়দিনের বাচ্চা বাবা? নয় দিন। কয় দাঁত গাভিটা? দুই দাঁত। না? দাম কেমন চাইলেন? জি, এক লক্ষ তিরিশ।
তিরিশ তিরিশ।
কাস্টমার কি দাম দিচ্ছে?
দশ।
দশ। টার্গেট কেমন আপনার?
টার্গেট নেই, বাজার মোকাবেলা বেচতে হবে।
তাই বাজার মাপে বিক্রি করতে হবে না? টার্গেট নাই, বাজার মাপে বিক্রি করতে। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।